কি সুন্দর ফ্লাওয়ার দেখো।
রাত্রেবেলা বসার জায়গা নেই, দিনে বসে।
যে আমাদের হিয়া, এটা আমার গোডাউন আমাদের, ওইটা আমাদের বাড়ি পিছনটা। এসো বাবা এসো।
লোগোটা ঢুকছে।
অবস্থা। এখানে আবার কত বাগান দেখো। Hello friends, welcome back to my channel. তো আমি এসেছি আমাদের বাড়িতে। তো আমি এসে এসেছি এখন পিছনে। তো ওইদিকে ঘর দেখা যাচ্ছে না আমাদের। আর এদিকে আমাদের খেতি করেছে দেখো হিয়া। এদিকে আমাদের মা মূলা উঠিয়েছে দেখো কতগুলো,
মোলা খেতে কেমন তো?
অনেক মূলা হয়েছে।
এই যে ওদা
আমি বাইরে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আর ওইদিকে পিছনে লাউ আছে।
মোলা নিবে কেদা, এই যে এইদিকে নাও গা
কোথায়?
জিম্বা
এই যে মূলা খেতি,
মোলা খেতে করে ওদা।
যে কত অনেক মূলা, এখানে সাদা মূলা আছে, লাল মূলাও আছে। যে এগুলো রসুন, কি সুন্দর।
ওই বুড়ো গেছে গিয়া।
ওই যে লাউ, লাউ হয়ে আছে। ওই যে লাউ, কি সুন্দর লাউটা। যেতে পারবো না ওইদিকে। এদিকে পালেং শাক আছে, এই যে পালেং শাক জঙ্গল হয়ে গেছে। লাউ ছোট ছোট আছে কয়েকটা, এখন নতুন করে হচ্ছে। এদিকে তিতা করলা, ছিম আছে, এটা ছিম গাছ, ওই যে ছিম হচ্ছে। এদিকে সর্ষে বাগান আছে, সর্ষে খেতি করেছে অল্প। আর ওখানটা লাই শাকও আছে, অনেক লাই হয়েছে। যে এখানেও ছিম, অনেক ছিম হয়েছে। দেখো কত লাই, সব এগুলো লাই শাক। ওই কলা গাছ আছে দুটো। আর এগুলো পিছনের মাটিগুলো সব আমাদের, এগুলো সব জমিগুলো।
বেগুন গাছ আছে এদিকে। এখানে লাইগুলো দেখো কত বড় বড়। যে বেগুন, বেগুনগুলো এখনো হয়নি, এক দুটো বের হয়েছে ছোট ছোট। ডাঁটা, তো বেগুন হয়েছে ছোট ছোট। নিচে এটা একটা বড়ই গাছ। আর এদিকে দেখো লেবু বাগান, সব লেবু হয়েছে, অনেক লেবু গাছ আছে। এখানে কি মা, এখানে কি লাগিয়েছো? এখানে পালেং ছোট ছোট হচ্ছে। ওই যে ওইদিকে আবার লাউ আছে, মা উঠাচ্ছে ওইদিকে লাউ শাক, লাউ শাক দিবে। এখানে দেখো কত লেবু, অনেক লেবু আছে। লাউ পেরেছে মা। এদিকে আছে দেখে একটু এদিকে দিও। পুরা গুড়া শব্দ উঠাবো, দেখা যায় আমাদের।
হুম।
বালি
হুম।
ওইদিকে বড় বড় আছে,
এই যে বড় বড়গুলা উঠাইছি তো এখানে, এই যে।
হয়ে যাবে না?
হুম।
ইয়ে দিতে লাগবো কয়টা সঙ্গীতারে।
এগুলো তো শাকই খায়, আর কিছু খায় নাকি? মানে বড় হইলে তো কিছু লাভ নাই।
শাক খাবি পিঠাটা দিয়া যে।
তো আমি এখানে অনেকগুলো শাক উঠিয়ে নিলাম। লাই শাক, পালং শাকগুলো এখনও ভালো করে হয়নি, বড় হবে পরে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে thank you very much. Bye bye, দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you for watching.